আজকে আমরা এমন কয়েকজন মানুষ দেখব যাদেরকে আমরা মানে আজকের দিনের মধ্যে যারা ভালো কিছু খেতে পারে নাই তাদেরকে আমরা যতটুকু পারি আমাদের পক্ষ থেকে দিয়ে সাহায্য করব। চলেন শুরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকি, কি অবস্থা?
না, কোনো অবস্থা নাই, ওই
তা আপনারা কি কিছু খাইছেন?
আমরা খাই, নাস্তা।
মুরগি টুরগি কিনছেন আজকে?
না রে বাবা, কি যদি মুরগি কিনবো, গরিব মানুষ।
লাগবে আপনার? লাগবে?
লাগবে তো।
আচ্ছা, আপনি তাইলে এখানে বসেন, আমি নিয়ে আসতেছি, ঠিক আছে?
ওই ল্যাংলক মানুষ।
হ্যাঁ, আমি নিয়ে আসতেছি। হ্যাঁ?
ল্যাংলক মানুষ কইছিলেন কি আল্লাহর কাছে।
হ্যাঁ।
ওই ল্যাংলক।
আচ্ছা, ওটাকেও দিব, সমস্যা নেই। আপনি এখানে বসেন তাহলে। আপনি কিছু করছেন আজকে?
না রে বাবা রে, কত
তাইলে আপনিও বসেন, আমরা আনতেছি। সালাম আলাইকুম কাকু, কি অবস্থা, ভালো আছেন? কিছু খাইছেন? কিছু খাইছেন? খাওয়া দাওয়া করছেন? মুরগি টুরগি নিছেন? মুরগি টুরগি নিছেন? নিয়ে দিব আমি? ঠিক আছে, এখানে বসেন, আমি আনতেছি, ঠিক আছে? ওই। সালাম আলাইকুম। কাকু ধরেন, এটা রাখেন, এটা নিয়ে গিয়ে রান্না করে খাবেন, আবার কাউকে দিয়ে ফেলবেন না। আপনার বাড়ি কই? বাসা কই? আমি জুট মিলের এখানে? আচ্ছা, ঠিক আছে, আসি। আমাদের জন্য দোয়া রাখেন। এটা নেন, ওখানে দুইজন।
يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا
দুইজন আছে। আসি, আমি আসতেছি। কাকি ধরেন, এটা নিয়ে যান, ঠিক আছে? রান্না করে খাবেন, আবার কাউকে দিয়ে ফেলিয়েন না। বাসায় কে কে আছে?
আমি একলাই।
হ্যাঁ?
আমি একলাই।
একলাই আছেন? আপনার স্বামী কই?
আমার স্বামী মারা গেছে।
মারা গেছে। বাসা কোথায়?
আমার তিনটা মেয়ে আছে।
বাসা কোথায়?
আমিন কলোনি।
আমিন জুট মিল। তো ঠিক আছে, এটা রাখেন। এটি ধরেন, রান্না করে খাবেন, কাউকে দিবেন না। এটা আজকের জন্য, আপনার জন্য।
নিজে খাইতে পাই না আবার।
বাসা কোথায় কাকি, আপনার বাসা কোথায়?
ওই মাঝের মধ্যে পাড়া।
মাঝের মধ্যে পাড়া না? আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, ওষুধ কোম্পানি চিনি। আচ্ছা, ঠিক আছে, এটা রাখেন, আমাদের জন্য দোয়া করিয়েন একটু, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে, আসি। সালাম আলাইকুম। জি। আজকে আপনারা কি খাচ্ছেন না খাচ্ছেন, আমরা খেলে তো হবে না, আমরা সবসময় পাড়া প্রতিবেশী যে ওরা খাচ্ছে কিনা ওইটা খবরাখবর রাখতেছি। জি। ইনশাআল্লাহ। ওরে টাকা দিয়ে দিই, ওরে এদিকে আসেন। আপনি নিয়েছেন, মুরগি টুরগি নিয়েছেন? আপনার বাসা কই? ও, আপনার স্বামী কোথায়? আচ্ছা, আপনার বাসা কি কাছে? তাহলে আমি তো আনি না, এদেরকে দেখে এদের জন্য আনছি। আপনি গিয়ে একটা মুরগি নিয়ে নেন, আমি টাকা দিয়ে দিচ্ছি। ঠিক আছে? আমি টাকা দিয়ে দিচ্ছি। তোমার নাম কি? ওর নাম কি? সুমাইয়া। ও, এটা কি আপনার ছেলে? পড়ালেখা করে? সরকারি স্কুলে ভর্তি করাইছেন না?
محمد صل على حبيبنا صل।
ধরেন, এগুলো দিয়ে একটা মুরগি নিয়ে আসেন আপনি। ধরেন, এটা দিয়ে তুমি কিছু খাইও। ধরো, এটা রাখো। ওরে কিছু কিনে দিয়ে এগুলা দিয়ে, ঠিক আছে? আসি, আসসালামু আলাইকুম। চলো। লাগবে না, আসেন।